আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষকে একটি ভ্যান গাড়ি, এভাবে দুজনকে দুটি ভ্যান গাড়ি আজকে দেওয়া হচ্ছে। পাশাপাশি চার চারটি ছাগল, চার চারটি ছাগল দেওয়া হচ্ছে এবং আটটি সেলাই মেশিন। আর এই ভ্যান গাড়ি দিয়ে আপনি এখন কি করবেন জানান?
আমি চালাবো, ঘরের সংসার চালাবো।
ঘরে ঘর সংসার চালাবেন।
জি।
বাসায় কে কে আছে আপনাদের?
আর একটা মা আছে আর বউ আছে, একটা বউ আছে।
হুম, মানে আপনার এক স্ত্রী, মা, এরপরে সন্তানরা আছেন। তো এই ভ্যান গাড়ি দিয়ে আপনি এই ভ্যান গাড়ি চালাবেন, তারপরে আপনার পরিবারের হাল ধরবেন।
জি।
কারা দিয়েছেন?
কলাউজান স্যার সেটা।
কলাউজান ইসলামী যুব কাফেলা আপনাকে এই ভ্যান গাড়ি দিয়েছেন।
হ্যাঁ। জি।
তো আপনার কেমন লাগছে ভ্যান গাড়ি পেয়ে?
ভালো লাগছে।
আসসালামু আলাইকুম মারুফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আমি আজকে দেখতে পাচ্ছি এখানে ভ্যান গাড়ি দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, কারা পাচ্ছে, কাদের পক্ষ থেকে দিচ্ছেন একটু জানান।
আসলে আপনারা জানেন কলাউজান ইসলামী যুব কাফেলা কলাউজানের বৃহত্তর মানবিক একটি সংগঠন। এই সংগঠন আমরা প্রতি বছর হয়তো ফুড প্যাক বিতরণ করে থাকি অথবা অন্য কোনো মানবিক কাজ করে থাকি। তো আমরা যুব কাফেলার সদস্যরা এইবারে সিদ্ধান্ত নিয়েছি রমজানে আমরা যারা স্বাবলম্বী না, কলাউজানে যারা পিছিয়ে পড়া মানুষ আছে তাদেরকে অনেকে বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে জাকাত প্রদান করে থাকেন। হয়তো কেউ এক হাজার পাচ্ছে, কেউ দুই হাজার পাচ্ছে, কিন্তু স্থায়ীভাবে যে একটা মানুষের ইনকাম করতে পারবে এবং এই জাকাত থেকে যে সে স্বাবলম্বী হবে সেটার ব্যবস্থা হয়তো হয় না। যার কারণে আমরা কলাউজান ইসলামী যুব কাফেলা চিন্তা করেছি আমরা জাকাতগুলো যদি সমষ্টিগতভাবে একসাথে করে যদি আমরা একজনকে যদি নির্দিষ্টভাবে দিয়ে যদি স্বাবলম্বী করার জন্য প্রচেষ্টা চালাই, তাহলে ইনশাল্লাহ কলাউজানে একদিন সবাই স্বাবলম্বী হবে, কলাউজানে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে এবং কলাউজানের অভাবগ্রস্ত মানুষরা একদিন নিজে স্বাবলম্বী হয়ে কারো কাছ থেকে জাকাত নিতে হবে না এবং নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে। সেই লক্ষ্য থেকে আমরা আজকের এই প্রোগ্রামটা আয়োজন করেছি। এখানে বিশেষ করে আমাদের সদস্য এবং কলাউজানের অনেক ধনাঢ্য ব্যক্তিবর্গ আমাদেরকে সহায়তা করেছেন, তাদের জাকাতের কিছু অংশ আমাদেরকে দিয়েছেন, সেগুলো সহ আমরা সদস্যরা যা দিয়েছি সবগুলো একত্রিত করে আমরা আজকে এই প্রোগ্রাম করতেছি। এখানে আমরা আজকে দুটি ব্যাঙ্গারে দিচ্ছি দুজনকে এবং আটজন মহিলাকে আটটি সেলাই মেশিন দিব এবং আর চারজনকে চারটা ছাগল দিব। আমরা এই বছর হয়তো এটা ক্ষুদ্র আকারে শুরু করেছি, ইনশাল্লাহ আমরা যদি আগামী বছর আমরা বেঁচে থাকি, ইনশাল্লাহ আমাদের সংগঠন যদি জিয়ে থাকে, আল্লাহ যদি তৌফিক দান করে এবং আমাদেরকে যদি এলাকার মানুষ সহায়তা করে এবং আমাদের সদস্যরা যদি ঠিক আগের মতো যদি আমরা বহন করতে পারি, ইনশাল্লাহ এই প্রোগ্রাম আমরা প্রতি বছর চালু করব। এবং
এখন কথা হচ্ছে পুরো কলাউজান থেকে আপনারা বাছাই করে যারা আপনাদের যতটুকু এবারে পরিকল্পনা ছিল তার মধ্যেই দিচ্ছেন, মূলত কারা পাচ্ছেন বিশেষ করে?
এখানে আমরা মূলত একটা বাছাই কমিটি করেছি। আমাদের যে সংগঠন আছে, কার্যকরী কমিটি আছে ওখান থেকে এবং সিনিয়র তিনজন সদস্য নিয়ে আমরা পাঁচজন বাছাই কমিটি করেছি। ওনারা যেই যাদেরকে সিলেক্ট করেছেন পুরো কলাউজানের মধ্যে আমরা তাদেরকে দিচ্ছি। এখানে আমাদের পূর্ব কলাউজান থেকে আছে, উত্তর কলাউজান থেকে আছে, পশ্চিম কলাউজান থেকে আছে। ওখান থেকে বাছাই করে আমরা এইবারে যেহেতু আমরা আমাদের পনেরো জন উপকারভোগী আছে, তাহলে আমরা এই পনেরো জনকে দিয়ে শুরু করতেছি। ইনশাল্লাহ আগামী বছর থেকে আমরা আরও বৃহৎ পরিসরে করবো ইনশাল্লাহ।
ব্যাঙ্গারি একান ফেইয়ন?
জি আলহামদুলিল্লাহ।
ব্যাঙ্গারি ফেইয়ন হনে দিয়ে দে ব্যাঙ্গারি
জি। যুব কাফেলার
কলাউজান ইসলামী যুব কাফেলা।
ইসলামী যুব কাফেলার ব্যাঙ্গারি দিয়ে চালাই আমি।
ওনারা ব্যাঙ্গারি দিয়ে তো ব্যাঙ্গারি চালাইবেন? বাড়ি থন থন আছে?
মা আছে, তারপরে ঘুমাই আছে, গোসালে আছে।
ব্যাঙ্গারি এন হটিয়ে ফাল্লার অনতুন বিশ হাজার টিকে ব্যাঙ্গারি আজি ফেইয়ন দে।
বাইশ হাজার। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এর আগে কি করতেন অনে?
ইয়ার আগে মেডি হাইতাম।
মেডি হাইতেন?
জি।
খুব কষ্ট করতেন?
কষ্ট করতাম।
আজি ব্যাঙ্গারি ফেইয়ন?
জি।
তাহলে অনর হোয়াল খুলি গেই ওই?
আলহামদুলিল্লাহ।
অনর হোয়াল খুলি গেই ওই?
খুলে গিয়ে খুশি হলাম।
আজি এতলতি ব্যাঙ্গারি চালাইবেন?
চালাই ইনশাআল্লাহ।
বাড়া মারিবেন?
জি।
বাংলা বাজারে তুন বিভিন্ন বাড়ি ঘর নিয়ে যান, বাড়া মারি এর মালপত্র নিজে দিবেন দেরি?
দিবেন ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া করিবে, যারা দিয়ে যারা যাকাত ফান্ডের তোমার সহায়তা করে তারা দোয়া করিবে বেশি বেশি করে। আর ইয়ান না বেশিবে, ইয়ান যেইন ইনকাম হবে
না না কেন বেশি বেশি নিয়ে লত্তর কেন দিয়ে জোড়া থেকে নিয়ে না না।
নাকি আজি যে বেশি দিবে?
হাগজ নলাইব, হাগজ নলাইব। এই ফুয়া গুরু অফিসে যাও কেন তোরা?
ইবে কি?
সেলাই মেশিন।
সেলাই মেশিন। সেলাই হাম জানন না?
জি।
হাসি কিয়ন?
জি।
বাড়ি থন থন আছে?
ছেলে মেয়ে সবাই আছে।
তোলে সেলাই হাঁস গড়িয়ে এখন টিয়া হামাইয়ে ঘর সংসার চালাইবেন দেরি?
জি।
হ্যাঁ ঠিক আছে, লন। তোর তো কেমন লাগে ফেইয়ের একটু ভালো লাগে না?
ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।
কলাউজান ইসলামী যুব কাফেলার পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্ট স্বাবলম্বীকরণ কর্মসূচি দু হাজার চব্বিশ। তারা মানুষজন, অসহায় মানুষদেরকে এভাবে সহযোগিতা করছেন, যাকে দিচ্ছেন তাকে বেশি করে দিচ্ছেন, যাতে সে আগামীবার এসে তার আর জাকাতের দরকার না হয় এরকমভাবে। তো আপনার নাম কি? জাইন আলম।
পূর্ব কলাউজান।
পূর্ব কলাউজান তো নিশ্চয়।
জি।
তো আজি কি দিয়ে অনরে?
ছাগল দিয়ে যায়।
ছাগল দিয়ে খুশি হইয়েন না?
জি।
নাকি ব্যাঙ্গারিও লাগিব?
না, বেনগাড়ি আছে।
ঠিক আছে, ব্যাঙ্গারি আছে না? তাহলে এখন অনেক ছাগল দিয়ে কেন করিবেন?
ছাগল ফালিব।
ফেললেন কেন?
বাইশে টাইশে হইলে বেশ।
ঠিক আছে। সমাজে তো বহুত মানুষ আছে, কিন্তু যুব কাফেলা, কলাউজান ইসলামী যুব কাফেলা ওনার খোঁজখবর লই রে এই ছাগল অনরে দিয়ে আর তো ভালো না লাগে?
এসে ভালো লাগে।
দোয়া করিবেন কেন? ঠিক আছে। আর দাঁড় কি ছাগল দিয়ে দে না?
জি ভাই।
হনে দিয়ে দে যুব কাফেলা।
কলাউজান ইসলামী যুব কাফেলা। জি।
ঠিক আছে, তো ছাগল কেন করবি না?
এবার ফাইলাম দে ভাই।
ফালিবেন?
জি।
কেন লাগে অনতুন?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না?
জি জি।
ঠিক আছে।
আজকে ইসলামী যুব কাফেলা যে আয়োজন করেছে, যে সকল প্রবাসী এবং আমাদের প্রভাবশালী যেই ধনব্যক্তিরা সহযোগিতায় সবাই একত্রিত হয়ে যে আজকের এই ব্যাংক বিতরণ, ছাগল যেগুলো ইয়া করতেছে, এগুলো দেখে খুবই ভালো লাগতেছে। আমরা প্রবাসী হিসেবে অনেক ভালো লাগতেছে এগুলো দেখে।
আমি শফিকুর রহমান, কলাউজান ইসলামী যুব কাফেলার সাধারণ সম্পাদক বর্তমানে। আমরা প্রতি বছরের মতো এবছরেও মানুষের অসহায় মানুষের মাঝে বিভিন্ন ধরনের সহায়তা, উপহার সামগ্রী বিতরণ করে আসছি। আমরা অতীতে যা করছিলাম তা আমরা এভাবে প্রজেক্ট আকারে আমরা হাতে নিইনি। এবারে প্রথম আমরা অতীতে আমরা বিভিন্ন বন্যা প্রলয়ঙ্করী বন্যার সময় গতবারে আমরা মানুষকে টিন সহায়তা করেছিলাম এবং বিভিন্ন সময় বিভিন্ন করোনার সময় আমরা মানুষকে উপহার সামগ্রী, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ করেছিলাম। বিভিন্ন রমজানের সময় আমরা মানুষকে, অসহায় মানুষদের মাঝে আমরা খাদ্য সামগ্রী, উপহার সামগ্রী এবং ঈদ সামগ্রী বিতরণ করেছিলাম। এই বছর আমরা নতুনভাবে আমরা আমাদের এলাকার এবং আমাদের সদস্যদের কাছ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র জাকাত সংগ্রহ করে একটা ফান্ড করে আমরা প্রজেক্ট স্বাবলম্বীকরণ কর্মসূচি দুই হাজার চব্বিশ হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা এই কর্মসূচি ভবিষ্যতেও আমরা অব্যাহত রাখবো। এই কর্মসূচির আওতায় আমাদের দুটা ভ্যান গাড়ি আছে, চারটা ছাগল আছে, আটটা সেলাই মেশিন আছে। আপনারা যদি আমাদেরকে এই প্রজেক্টে আমরা যদি আপনারা মনে করেন যে আমরা এই প্রজেক্টের মাধ্যমে অসহায় মানুষের মাঝে কিছুটা হলেও সহায়তা করতে পেরেছি, ভবিষ্যতে আমাদের আপনাদের কাছ থেকে আমরা আরও প্রজেক্ট বড় আকারে প্রজেক্ট যাতে হাতে নিতে পারি সেই সহায়তা এবং সহযোগিতা কামনা করছি। যারা এই প্রজেক্ট বাস্তবায়নের জন্য আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং আমাদের সদস্যদের মাঝে যারা নির্দ্বিধায় এই প্রজেক্ট স্বাবলম্বীকরণকে সফল সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে এসেছেন, সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
কলাউজানবাসী এমন একটা সংগঠন পেয়েছে, সবার আগে বিপদে এগিয়ে যায় কলাউজান ইসলামী যুব কাফেলা। অতএব আমি কলাউজান ইসলামী যুব কাফেলার সদস্য হতে পেরে অনেক বড় ধন্য।
আপনি এখন কি পেয়েছেন এটা বলেন?
পেয়েছি, সল পেয়েছি।
সল দিছে আপনাকে একটা না?
জি, সল।
সল। তো সল ইবেদি কেন করিবেন?
সল জি।
ইবে ফালিবেন। সে দেখা যাবে তারপর। হন।